নমস্কার বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘোতনকে হাতে নাতে ধরবার জন্য পর্ণা পাতে এক নতুন ফাঁদ। পর্ণা ও সৃজন মিলে ঘোতনদের পাড়ার মুদিখানা দোকান থেকে জানতে পারে ঘোতনের মা ঘোতনের জন্য পাত্রী খুঁজে বেড়াচ্ছে 4 বছর ধরে। তাই পর্ণার বুদ্ধিতে কৃষ্ণা ঘটকালি করবার জন্য ছদ্মবেশ নেয়। কৃষ্ণার হাতেই রয়েছে ঘোতনের জন্য উপযুক্ত পাত্রী। ঘোতনের মা ও বাবা মিলে আচমকাই কৃষ্ণাকে ফোন করে আর বলে, তুমি যদি আজকে ঠিক রাত 10টার সময় আসো তাহলে আজকেই তোমাকে বিয়ের পাকা কথা দিয়ে দেবো। এ কথা শোনবার পর পর্ণা, সৃজন, জেঠু ও সৃজনের মা মিলে ভীষণই খুশি হয়ে ছদ্মবেশ নিয়ে নেয়। ঠাকুর ঘরে এসে সৃজনের মা বলে, চলো আর দেরি করে লাভ নেই। তখন জেঠু ছদ্মবেশী পোশাক পরে বলে ওঠে, জয় তারা। এই কথা শুনে পর্ণা, সৃজনরা সকলে মিলে একসাথে চিৎকার করে ঠাকুর ঘরে বলতে থাকে, জয় জয় তারা। এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।